গোধূলির শেষ লগ্নে দাঁড়িয়ে আজ নিমতলা হাউজিং লিমিটেডে উদ্যোগে এবং এই লিমিটেডের সৌজন্যে এসএসসি 95 ব্যাচের সকল বন্ধুরা মুন্সিগঞ্জ জেলা থেকে বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত হয়েছিলেন। সমস্ত বন্ধুদেরকে নিয়ে ঈদের সৌজন্যে একটি ঈদ মেলা হয়ে গেল বন্ধুদের মাঝে। তাই আমি নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এক প্রাণবন্ত দিন কাটিয়েছি আমরা সবাই মিলে একসাথে। বহুদিন পর বহু মানুষের একত্রিত হয়েছি। তাই আজকে দিনটি ছিল আমাদের জন্য খুব আনন্দ ঘন একটি মুহূর্ত এবং এই স্মৃতিচারণ ধরে রাখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সামনের দিকে এগিয়ে যাবে এই এসএসসি 95 ব্যাচ, তাদের জন্য দোয়া রইল, শুভেচ্ছা রইল। ধন্যবাদ।